আমরা এখন জেট গ্রামে এসে উপস্থিত হয়েছেন। জৈত গ্রাম বলা হয় এটাকে। এখানে অঘাসুরকে বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। সেই অঘাসুর বধ স্থানে এসে উপস্থিত হয়েছি। এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ লীলা ভূমি। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গোচারণ লীলা করতে করতে এই স্থানে এসে উপস্থিত হয়েছিলেন। তখন কংস অঘাসুর নামক এক মহান রাক্ষস অসুরকে পাঠিয়েছিলেন কৃষ্ণকে বধ করার জন্য। অঘাসুর তখন বিরাট বড় অজগর সর্পের রূপ ধারণ করেছিলেন। একটি ঠোঁট তার মাটির মধ্যে ছিল আর একটি ঠোঁট তার আকাশের মধ্যে ছিল। এমন বিশাল দেহ নিয়ে তিনি ছিলেন। ব্রজবাসীগণ, গোয়ালবালগণ তারা মনে করেছেন যে এটা পর্বতের গুফা। এই মনে করে তারা অজগর সাপের মুখের ভিতরে, অঘাসুরের মুখের ভিতরে প্রবেশ করেছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রবেশ না করা পর্যন্ত অজগর সর্প তার মুখ বন্ধ করবে না। যখন ভগবান শ্রীকৃষ্ণ ভিতরে প্রবেশ করলেন তখন অঘাসুর মুখ বন্ধ করে দিল। ভগবান তখন বিশাল রূপ ধারণ করলেন, যার কারণে অঘাসুরের ব্রহ্মানন্দ ফেটে গেল, অঘাসুর মারা গেলেন। এই সেই তখন সমস্ত দেবতাগণ স্বর্গ হইতে পুষ্পবৃষ্টি করেছিলেন। এই জন্য আর সবাই জয় জয় দিয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের জয়ধ্বনি দিয়েছিলেন। আর জয়ধ্বনি দেওয়ার কারণে এটা জয়কুণ্ড বলা হয়েছে। এই কুণ্ডের নাম হলো জয়কুণ্ড। হ্যাঁ, অঘাসুর বধ করার পরে জয়ধ্বনি দিয়েছিলেন বলে জয়কুণ্ড নামে পরিচিত। জুড়ে ধাক্কা দাও, জুড়ে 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 ধাক্কা দাও জলটা। হ্যাঁ, ওই দেখেন অঘাসুরের দেহটা পড়ে আছে। একটা মানুষ পুরা ঢুকতে পারে অঘাসুরের। আসো, হ্যাঁ, জুড়ে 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 জল ধাক্কা দাও জুড়ে। কাই তো ওই বাতাসে নিয়ে আসে না, ওরকম দিলে হবে না, জোরসে ধাক্কা মারতে হবে। যত জোরে ধাক্কা দিবা ততই জল দূরে যাবে। হ্যাঁ, বাস। হ্যাঁ, এই হলো সেই অঘাসুর বধ লীলা স্থান। এইখানে ওই দেখেন অঘাসুরের পুরানো দেহগুলো পড়ে আছে, ওই যে মুখ দেখছো, দেহগুলো পড়ে আছে। ওই যে এইদিকে ঢুকেছে আর ওই দিকে বেরিয়েছে, কত বড় গুফা, মানে এদিকে মুখ আর ওদিকে লেজ। দেখেছেন অঘাসুরের মুখ দেখা যাচ্ছে। আমরা এখান থেকে দেখাই দিচ্ছি, ভিডিওটাকে জুম করো, জুম। এই দেখো অঘাসুরের মুখ দেখা যাচ্ছে।
এই যে অঘাসুরের মুখ দেখা যাচ্ছে, জুম করে আমরা দেখাই দিলাম। আমরা এখন এত দূর আর যাচ্ছি না পরিক্রমা করতে, হাতে সময় কম আমাদের। অঘাসুরের মুখ আপনারা দর্শন করতে পারলেন। যাই হোক,
সাড়ে পাঁচ হাজার বছর হয়েছে।
সাড়ে পাঁচ হাজার বছর ধরে অঘাসুরের সেই মৃত শরীর পড়ে আছে, দেখতে পাচ্ছেন। অঘাসুরকে এই এই স্থানে বধ করেছিলেন, জয়ধ্বনি দেওয়া হয়েছিল বলে এর নাম জেট গ্রাম, গ্রামের নাম হলো জেট গ্রাম। হ্যাঁ, এই স্থানে এই লীলা হয়েছিল, তাই অঘাসুর বধ স্থান নামে পরিচিত। আমরা এখন সামনে অগ্রসর হচ্ছি, আরও কিছু দেখাবো আপনাদেরকে লীলা। এইখানে আরও একটি লীলা হয়েছিল, বুঝেছেন? এইটা কি দেখতে পাচ্ছ? এটা কালীয় নাগের শরীর। ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র বৃন্দাবনে যমুনায় কালীয় হ্রদ, ঠিক না, কালীয় নাগকে উদ্ধার করলেন। উদ্ধার করে বলেন, কালীয় নাগ, তুমি আমার বৃন্দাবন ধাম ছেড়ে তুমি রমণক দ্বীপে চলে যাও। তখন কালীয় নাগ বলছে, প্রভু আমি যাব কেমন করে, গরুর পাখি তো আমাকে ধরে খেয়ে ফেলবে, গরুর পাখি আমাকে ধরে খেয়ে ফেলবে, আমি এখন যাই কেমন করে? বলছেন, দেখো আমার আমার চরণ চিহ্ন তোমার মাথার মধ্যে আছে, অতএব তোমার কোনো ভয় নেই, গরুর পাখি আর তোমাকে খাবে না, এখন তোমাকে আরও দণ্ডবোধ করবে, প্রণাম করবে, তুমি যাও। না প্রভু আমার ভয় লাগতেছে। তো ভগবান বলছেন, ঠিক আছে, আমি তোমার পিছে পিছে যাচ্ছি, তুমি আগে আগে যাও, আমি পিছে পিছে যাচ্ছি তোমার।
এত ভাঙানি কাজ করতে গেলে চলবে কেমন?
তো তো বলছেন যে আপনি যে পিছে পিছে আসতেছেন আমি বুঝবো কেমন করে? তো ভগবান বলছেন, আমার নপুরের ধ্বনি শুনতে পাবে, আমি যে তোমার পিছের পিছে হেঁটে যাচ্ছি, আমার নপুরের ধ্বনি তুমি শুনতে পারবে। তখন কালীয়নাগ বৃন্দাবন হইতে রওনা হয়েছেন, বৃন্দাবন হইতে রওনা হয়েছেন আর এই স্থান পর্যন্ত এসেছেন। আসার পরে আর নপুরের ধ্বনি শুনতে পায় না, এই জন্য পিছন দিকে ফিরে তাকিয়েছে, যেমনি এমনি পাথর হয়ে গেছে। হ্যাঁ, ভগবান বলছিলেন যে তুমি রমণিক দিক পর্যন্ত যাও, আমি তোমার পিছে পিছে, কিন্তু পিছন দিকে ফিরে তাকাবে না, যদি পিছন দিকে ফিরে তাকাও তাহলে তুমি পাথর হয়ে যাবে। সেই থেকে এই এই দেখেন কালীয় নাগ এখানে পাথর হয়ে আছেন, পাষাণ হয়ে আছেন। এই দুইটি লীলা এইখানে হয়েছে, এই জন্য সেই দিব্য স্থান আপনাদেরকে দেখানোর জন্য আছে। এই দেন উপরে দেখেন কালীয় নাগের কালীয় নাগের পত্নীগণ দেখেন। এই দেন ভগবান শ্রীকৃষ্ণ কিরমভাবে অক্ষয় বট থেকে লাভ দিয়েছিলেন, অক্ষয় বটের থেকে লাভ দিয়েছিলেন, দেখেছেন? কালীয় নাগের সব কিছু দেখতে পাচ্ছেন লীলাগুলা। এই দেখেন প্রথম লীলা হলো এই লীলা, গোচারণ করতে এসেছেন, বুঝেছেন? গোচারণ করতে আসছেন, গোচারণ করতে গিয়া এই যে বল খেলতেছেন, বল কালীয় নদে পড়ে গেল। এই দেখেন, সেই কালীয় নদ থেকে বল আনার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তখন ওই যে লাফ মারলেন, ছালাং লাফ দিলেন। তখন পত্নী দুজনে নিষেধ করেছিল, কালীয় নাগের পত্নী। তারপরও শ্রীকৃষ্ণ গেলেন, তারপরে যুদ্ধ হলো, কালীয় নাগের ফনা ভাঙলেন, কালীয় নাগের ফনার উপর উপর নৃত্য করলেন, কালীয় নাগের স্ত্রীগণ ক্ষমা ভিক্ষা চাইল, তারপরে পাঠাইলেন।
अरे बाबा, यहाँ चटाई सब आसन जो भीग रहा है, है? तुम्हारे ऊपर ऊपर से घेरे तो तुम्हारे कपड़े नहीं भीगेंगे।
আচ্ছা, তুমি যে রওনা দিন সেটা এখন কোন জায়গা?
আগে আগে লইলে তুমি পরে লইছি, আমি না করছিলাম তো। এরা এটা বুঝে। তুমি বিশ টাকা লইছো, তাই নিয়ে লইছো দশ টাকা, ত্রিশ টাকা, তুমি তাই নিয়ে দশ টাকা চল্লিশ টাকা ঠিক না, এইরকম হাত লাগাই।
কেউ না থাকলে বাঙ্গালো কেন, এটা আরো খারাপ লাগে না?
চলো, কালীয় নাগের লীলা আমাদের দর্শন হয়ে গেল, এখন গাড়ি থেকে উঠে।